মোরগ এবং মুরগি ক্রস করছে না বা মোরগ মুরগির প্রজনন ক্ষমতা যদি কমে যায়, তাহলে আপনাকে আসিল মোরগ ফার্মে ক্ষতির সম্মুখীন হতে হবে, এটা 100%। তাই Abhinabo Desi farming treatment channel নিয়ে এসেছে এক অত্যাধুনিক মডার্ন ট্রিটমেন্ট। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি আপনার মোরগের প্রজনন ক্ষমতা বাড়িয়ে তুলবেন। তার আগে আপনাকে জানতে হবে মোরগ এবং মুরগি প্রজনন ক্ষমতা কমে যায় কেন, এছাড়া কোন ওষুধ কী মাত্রায় মোরগকে খাইয়ে তার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে ব্যবসায় লাভবান হবেন, তার ডিটেলস ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ক্রস করে না মোরগ এবং মুরগি ক্রস করে না বা করছে না, এর কারণ নিশ্চয়ই রয়েছে। এই কারণগুলি আপনাদের অবশ্যই জানতে হবে। তাই কারণগুলি নিম্নে আলোচনা করা হলো। 1 নম্বর, মোরগ বা মুরগিকে যদি ডিওয়ার্মিং অর্থাৎ কৃমির ওষুধ খাওয়ানো না থাকে, এক্ষেত্রে মুরগির লেট হিট বা ক্রস না হওয়ার মতো সমস্যা দেখা যাবে। 2 নম্বর, মোরগ এবং মুরগির শরীরে ভিটামিন এ এর ঘাটতি হলে ক্রস করবে না, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। মোরগ মুরগি স্ট্রেসে পড়লে প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এই ভিটামিনের একান্ত প্রয়োজন। ওয়েদার চেঞ্জ, যেমন অত্যধিক ঠান্ডা বা অত্যধিক গরমে ক্রসের সমস্যা দেখা যাবে। 4 নম্বর, মুরগির ডিম দেওয়ার মুহূর্তে বা সেই সময় মোরগ বা মুরগির বাসস্থান চেঞ্জ করা, এটাও একটা অন্যতম কারণ। কারণ এই সময় বাসস্থান চেঞ্জ করলে ভয়ের অনুভূতি হয় এবং হরমোন রিলিজে বাধাপ্রাপ্ত হয়, যার ফলস্বরূপ মুরগের ক্রসে আরও দেরি হয়। 5 নম্বর, মুরগির লেজ অথবা আসিল মুরগির লেজের পালক অনেক লম্বা এবং ঘন হয়ে থাকে, যার কারণে মোরগ ক্রস হলেও ঠিকঠাক হয় না, তাই লেজের পালক কিছুটা অংশ তুলে ফেলা প্রয়োজন। 6 নম্বর, মুরগির লেজের বা লেজের গোড়ার পালক যেন ভাঙা অবস্থায় না থাকে, আর যদি থাকে তাহলে মোরগ ক্রস করবে না, কারণ এই ভাঙা পালক মোরগের মলদ্বারে ঘায়ের সৃষ্টি করে এবং মোরগ ভয়ে ক্রস করতে চাইবে না। 7 নম্বর, মোরগ মুরগি খোলামেলা জায়গায় বিচরণ করার সুযোগ না পেলে ক্রস ঠিকঠাক করবে না, তাই ডিম দেওয়ার পূর্বে মোরগ মুরগিকে খোলামেলা জায়গায় একান্ত বিচরণের ব্যবস্থা করতে হবে। 8 নম্বর, টিক মাইট বা উকুন যদি মোরগের শরীরে বেশি মাত্রায় থাকে তবে মোরগের রক্ত স্বল্পতা ঘটবে এবং মোরগ মুরগির প্রজনন ক্ষমতা কমে যাবে। 9 নম্বর, মোরগ মুরগিকে অ্যান্টিবায়োটিক অথবা স্টেরয়েড ট্যাবলেট বা ইঞ্জেকশন বারবার ব্যবহার করা হলে লেট হিট বা ক্রস করবে না। 10 নম্বর, মোরগ মুরগিকে সঠিক মাত্রায় সঠিক সময় প্রোটিনযুক্ত খাবার না দেওয়ার কারণে প্রজনন ক্ষমতা কমে যায়। মোরগ মুরগির প্রজনন ক্ষমতা কমে যাওয়ার কারণ আপনাদের সামনে তুলে ধরা হলো। এবার আমরা মোরগ মুরগির প্রজনন ক্ষমতা কিভাবে বৃদ্ধি করব তার ডিটেলস আলোচনা করব।
1 নম্বর, মোরগ মুরগিকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হবে যাতে মোরগ কৃমি মুক্ত থাকে। কৃমিযুক্ত মোরগের তুলনায় কৃমিমুক্ত মোরগ মুরগি প্রজনন ক্ষমতা বেশি থাকে। এছাড়া টিক, মাইট বা উকুন যাতে মোরগ মুরগির শরীরে বাসা বাঁধতে না পারে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। 2 নম্বর, অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড ট্যাবলেট বা ইঞ্জেকশন ব্যবহার করার সাথে সাথে food supplement, vitamin tablet, syrup অথবা পাউডার খাওয়ানো প্রয়োজন যাতে মোরগ অত্যধিক দুর্বল হয়ে না পড়ে। মুরগির প্রজনন ক্ষমতা বৃদ্ধি বা হিটে নিয়ে আসার জন্য যে ভিটামিনের সর্বাধিক প্রয়োজন মাত্র ভিটামিন এ। এই ভিটামিন এ এর উল্লেখযোগ্য দুটি কাজ হল শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে এবং দ্বিতীয়ত মোরগ মুরগিকে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ কোথায় এবং কী রূপে পাওয়া যাবে? বাজারে ভিটামিন এ কে তিন রূপে পাওয়া যায়। 1 নম্বর ইঞ্জেকশন, 2 নম্বর লিকুইড, 3 নম্বর পাউডার। 1 নম্বর ভিটামিন এ ইঞ্জেকশন বাজারে 2 ml এর ইম্পুল পাওয়া যায়। এই ইঞ্জেকশন অল্টারনেট অর্থাৎ একদিন পর পর ইন্টারমাস্কুলার অর্থাৎ মাংসে করা যায়। কিন্তু ভিটামিন এ ইঞ্জেকশন মোরগকে করার ক্ষেত্রে কিছুটা অসুবিধা রয়েছে। এই ইঞ্জেকশন তেলের মতো অনেকটা পুরু হয়, সরু সুচ বা নিডল দিয়ে ওষুধ টানা ও ইঞ্জেকশন করা কষ্টকর। এক্ষেত্রে মোটা সুচ বা নিডল দিয়ে ইঞ্জেকশন পায়ে করলে মোরগ খোড়া হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। এছাড়া এই ইঞ্জেকশন শরীরে চলাচল হতে কয়েকদিন সময় লেগে যায়, তাই ইঞ্জেকশন না করাই ভালো। 2 নম্বরে রয়েছে লিকুইড। এই লিকুইড সিলেক্ট করার পূর্বে ভিটামিন এ এর গায়ে লেখা থাকা কম্পোজিশন একবার অবশ্যই পড়ে নিতে হবে। যে লিকুইড ভিটামিনে ভিটামিন এ সব থেকে বেশি থাকবে সেই ভিটামিন কিনে ব্যবহার করুন, তবে ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ ব্যবহার করাই ভালো। 3 নম্বরে রয়েছে পাউডার। পাউডার কেনার সময় গায়ে লেখা কম্পোজিশন পড়ে নিতে হবে। এছাড়াও ভালো কোম্পানির ওষুধ সিলেক্ট করতে হবে। মোরগ মুরগিকে পাউডার খাওয়ানো খুবই সোজা, কারণ যে কোনো খাবারের সঙ্গে অতি সহজেই মিশে যায়। তাই আমরা পাউডার সিলেক্ট করব। এই পাউডারের নাম হচ্ছে ভিএমঅল চিলেটেড। ভিএমঅল চিলেটেড পাউডারের ভিটামিন এ রয়েছে 20 লাখ আয়ু, কারণ মোরগ মুরগির প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিন এ এর পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন। এই ভিটামিনের অন্যান্য কোম্পানির ভিটামিনের তুলনায় বেশি থাকে। ভিটামিন এ ভিএম অল চিলেটেডে ভিটামিন এ ছাড়াও 14টি কম্পোজিশন রয়েছে, যেমন vitamin D3, vitamin E, vitamin B3, calcium, phosphorus, zinc, magnesium, copper, manganese, iron, iodine, cobalt, selenium এতগুলো কম্পোজিশনের ডিটেলস এই ভিডিওতে করা সম্ভব নয়, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই ভিএমঅল চিলেটেড পাউডারের ডিটেলস আপনাদের জেনে রাখা একান্ত প্রয়োজন, তাই এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। এই ভিটামিনের সঙ্গে মোরগের খাদ্য তালিকায় রাখতে হবে সকালে খালি পেটে কাঁচা বাদাম 10 থেকে 20 গ্রাম প্রত্যহ অবশ্যই খাওয়াতে হবে। ভিএমঅল চিলেটেড পাউডার মোরগ মুরগিকে কী পরিমাণে খাওয়াবেন? যদি কম পরিমাণে মোরগ মুরগি থাকে, রোজ 250 গ্রাম খাবার দিয়ে থাকেন, তাহলে এই পাউডার 10 গ্রাম খাবারের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এক চামচ সমান 5 গ্রাম। 500 গ্রাম খাবারে 20 গ্রাম পাউডার লাগবে, অর্থাৎ 4 চামচ। 1 কেজি খাবারে ভিটামিন মেশাতে হবে 40 গ্রাম, 2 কেজিতে 80 গ্রাম, 4 কেজিতে 160 গ্রাম, 8 কেজিতে 320 গ্রাম। যদি এর থেকেও আপনার বেশি পরিমাণে খাবার লাগে, তবে ভিটামিনের পরিমাণও এই অনুপাতে বাড়িয়ে নিতে হবে। এই ভিটামিন অর্থাৎ ভিএমঅল চিলেটেড দিনে একবার খাওয়াতে হবে।